লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত নিয়ে আল্লাহ তাআলা কোরআন মাজিদে কোনো আলোচনা করেন নাই। তবে আমাদের দেশে এই রাত প্রসঙ্গে কোরআন মাজিদের সূরাতুদ দুখানের 3 এবং 4 এ দুটি আয়াতকে কেউ কেউ দলিল হিসাবে উপস্থাপন করেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ, নিশ্চয় আমি এ কোরআন বরকতময় রাতে নাজিল করেছি। এ বরকতময় রাত বলতে কোন রাত বোঝানো হলো? এ নিয়ে তামাম দুনিয়ার সব মুহাদ্দিস মুফাসসির একমত, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন রমাদান মাসে, শাবান মাসে না। তাহলে নিশ্চয়ই বরকতপূর্ণ রাতটাও শাবান মাসে থাকার কথা না, কারণ কোরআন নাজিল হয়েছে কোন মাসে? তামাম দুনিয়ার সব আলেম কেন একমত? কারণ আল্লাহ নিজে বলছে আমি রমাদানে কোরআন নাজিল করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস, এ রমাদানে কোরআন নাজিল করা হয়েছে। এ কথা বললেন কে? আল্লাহ নিজে বললেন সূরা বাকারাতে। তাহলে রমাদান মাসে কোরআন এসেছে, এটা আল্লাহ বলার কারণে শাবান মাসে কোরআন নাজিল হয়েছে এ কথা বলার কোনো সুযোগ আর নাই। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কেউ নাই। তো যেই আল্লাহ সবচেয়ে সত্যবাদী, যে কোরআনে কোনো ভুল নাই, ভুলের কোনো সম্ভাবনাও নাই, এবং যে আল্লাহ নিজে কোরআন নাজিলকারী, তিনি বলতেছেন আমি রামাদান মাসে কোরআন নাজিল করছি। এবার আপনাদের কাছ থেকে আমি জানতে চাইব, সবাই জবাব দিবেন, শবে বরাত কি রমজান মাসে না শাবান মাসে? তো কোরআন নাজিল হয়েছে কোন মাসে? তাহলে শবে বরাতে কোরআন নাজিল হয়েছে এ কথা সরাসরি আল্লাহর কোরআন বিরোধী। কারণ শবে বরাত কি রমজান মাসে? তাহলে কোরআন নাজিল তো হয়েছে রমাদানে, সুতরাং শবে বরাতে কোরআন নাজিল হয়েছে এটা হলো কোরআনের একবারে উল্টা। বরং যদি কেউ বিশ্বাস করে যে শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, তাহলে তার ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কেন? কারণ যেহেতু আল্লাহর কোরআনের উল্টা বিশ্বাস।
আচ্ছা, কোরআনে আল্লাহ যা বলেন তার উল্টা কথা বললে ঈমান থাকে? উল্টা বিশ্বাস বললে ঈমান থাকবে? তাহলে আমরা নিশ্চিত যে রমাদান মাসে কোরআন এসেছে। এবার প্রশ্ন হলো, রমাদান মাসে 30 দিন, 30 দিনে নাজিল হলো নাকি লাইলাতুল কদরে? এবার আল্লাহ থেকে শুনুন, কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি রমাদান মাসের কদরের রাত নিশ্চয় আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি। তাহলে এক আয়াতে বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি বরকতপূর্ণ রাতে কোরআন নাজিল করেছি। আরেক আয়াতে বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি কদরের রাতে, সম্মানিত রাতে কোরআন নাজিল করেছি। তাহলে বোঝা গেল লাইলাতুল মুবারাকা বরকতময় রাত, লাইলাতুল কদর সম্মানিত রাত, এ দুইটা আলাদা না, ও দুইটা একই রাত। কোরআন নাজিলের কারণে ওই রাত বরকতপূর্ণ হয়ে গেল, কোরআন নাজিলের কারণে ওই রাত হাজার মাসের চেয়ে দামি হয়ে গেল, ঠিক কিনা? সম্মানী রাত হয়ে গেল। এখন লাইলাতুল কদর কি শাবান মাসে? এই মুসলমান, কথা বলতে হবে। লাইলাতুল কদর কোন মাসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাহা ফি রমাদান, লাইলাতুল কদর রমাদানে, ফিল আশরিল আওয়াখির, আবার রমজানের শেষ দশকে, ফিল বিত্রি মিন আশরিল আওয়াখির, আবার শেষ দশকের বেজর রাতে। লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে, এটা নিয়ে কারো সন্দেহ আছে? তাহলে আল্লাহ বলে আমি কদরের রাতে কোরআন নাজিল করছি। এখন যদি কোনো ব্যক্তি বলে যে না কোরআন শবে বরাতে নাজিল হয়েছে, তাহলে এই সবগুলো আয়াতের উল্টা বিশ্বাস হবে, ঠিক না? এই জন্য পৃথিবীর সব মুহাদ্দিস মুফাসসির একমত যে কোরআন রমাদানে নাজিল হয়েছে, কদরের রাতে হয়েছে। যেহেতু আল্লাহ বলেছে, একমত না হইয়া দ্বিমত করার কোনো সুযোগ। তবে শুধুমাত্র একজন ব্যক্তির একটি বর্ণনা পাওয়া যায়, যার নাম হযরত ইকরামা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি খাদেম ছিলেন। উনার একটি বর্ণনা পাওয়া যায়, উনি ছিলেন তাবিঈ, সাহাবী না। উনার একটি বর্ণনা পাওয়া যায়, উনি বলছেন যে লাইলাতুল মুবারাকা বলতে শবে বরাত তথা লাইলাতুন নিসফে মিন শাবানকে বোঝানো হলো।
তাবি আব্দুল্লাহ ইবনে মুবারক নয়, যদি 100 তাবি ওই কথা বলে আল্লাহর কোরআনের উল্টা হয়, এ কথার কোনো দাম আছে? দাম নাই। আমার বন্ধু, তাবি আব্দুল্লাহ ইবনে মুবারক কেন? যদি কোনো সাহাবী কোনো কথা বলে, ওই সাহাবী অনেক বিজ্ঞ হন, প্রাজ্ঞ হন, প্রথম কাতারের সাহাবী হন, উনার কথাও যদি কোরআনের উল্টা হয়, ওই সাহাবীর কথার কোনো দাম আছে? ইসলাম বুঝতে হবে, আবেগে ইসলাম চলে না। সাহাবীর কথা যদি কোরআনের বিরুদ্ধ হয়, সাহাবীর কথারও কোনো মূল্য নাই। কারণ আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ঈমান আনছি আল্লাহ রাসূলের উপর। এই জন্য সবার কথা আল্লাহ এবং রাসূলের সাথে মিলতে হবে, ঠিক কি না? না মিললে কোনো সাহাবীর কথা যদি খেলাফ হয়, রাসূলের খেলাফ, ওটা আমরা মানি না। আল্লাহর খেলাফ ওইটা আমরা মানি না। শুধু আমরা না, দুনিয়ার কোনো মুসলমান মানবে না। দুই একটা উদাহরণ দেই। যেমন আমরা যে মানি না, তার প্রমাণ আবু যর গিফারির বক্তব্য আমরা মানি না একটা জায়গায়। সেটা হলো আবু যর গিফারি নামে একজন জলিল কদর সাহাবী, উনার সম্মানের ব্যাপারে আমাদের অন্তরে কোনো রকমের দ্বিমত নাই, অনেক বড় সাহাবী। উনি বলতেন যে ধন সম্পদ জমা করা হারাম। কথা বুঝলেন? উনি বলতেন টাকা পয়সা জমা করা যাবে না, এটা হারাম। দলিল কোরআনের আয়াত, আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। উনি দলিল দিলেন, যারা স্বর্ণরৌপ্য টাকা পয়সা জমা করবে, আল্লাহর রাস্তায় খরচ করে ফেলবে না, ও নবী তাদেরকে জাহান্নামের আযাবের খবর দেন। উনি দলিল দিয়া দিল। অথচ আমরা যারা আজকে এখানে আছি, আমাদের বাড়ি ঘরে কিছু টাকা পয়সা জমানো আছে না নাই? তাহলে উনার দলিল যদি ঠিক হইতো, তাহলে তো আমরা সবাই কবিরা গুনাহগার, হারাম কাম করতেছি। এবার আমার আরেকটি প্রশ্ন, টাকা পয়সা যদি এক বছর না থাকে, এক বছর জমা না থাকে, যাকাত ফরজ হবনি? যাকাত ফরজ হওয়ার জন্য বিধান হলো, শর্ত হলো টাকা কোনো ব্যক্তির মালিকানায় কমপক্ষে এক বছর থাকতে হবে। তো উনি কয় জমা করাই জায়েজ নাই, তো এক বছর থাকবো কেমনে জমা না করলে? আর টাকা যদি জমা না করে যাকাত নামক জিনিস থাকেনি, যাকাত নামে একটা জিনিস আসেনি, এটা হাওয়ার উপরে বাস্তবে আছে না নাই? তো উনি বলতেছে টাকা পয়সা জমা করাই হারাম, আসবে আর খরচ করে লেবা, তো তাহলে যাকাতটা আইলো করতে?
কথা বোঝেন নাই? জামাই বউ যদি নাই থাকে ফোলা বানাবো করতে, তো যদি টাকা জমানো না যায় জাকাত আইব করতে। এই জন্য দুনিয়ার কোন মুসলমান আবু যর গিফারির এই বক্তব্যকে গ্রহণ করে না, কারণ সেটা সুন্নাহ বিরোধী, কোরআন বিরোধী। এখন কি বলবেন? আবু যর গিফারির মতো সাহাবী এ কথা বলছে, তখন আমরা বলবো এটা তার ব্যক্তিগত চিন্তা। আর মানুষ ভুলের ঊর্ধ্বে না, এজন্য ব্যক্তিগতভাবে ভুল উনার হওয়ার সম্ভাবনাও আছে। ভুল হবে না শুধু নবী, কারণ নবী ভুল করলে নবীকে সাথে সাথে সংশোধন করে কে? আর আল্লাহর কথার, কারণ তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, ভুল হবে কেন? একটা গেল। দুই নাম্বার, ইকরামার কথা, শবে বরাতের কোরআন নাজিল হয়েছে, আমরা কেন মানি না? কারণ এটা কোরআন বিরোধী। রাসূলের একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী নাম উবাই বিন কাব, উনি কোরআনের বড় কারি ছিলেন, বড় পাঠক ছিলেন। ওই উবাই বিন কাব এত বড় কোরআনের কারি, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, উবাই, আমার আল্লাহ কিছুক্ষণ আগে জিব্রাইল পাঠাইছে, আমার কাছে ওহী পাঠাইছে, ওখানে আমারে বলছে আমি যেন অমুক সূরাটা তোমাকে তেলাওয়াত করে শোনাই। তোমার তেলাওয়াত আল্লাহর কাছে এত পছন্দ যে আল্লাহ কইতাছে আমি নবী মুহাম্মদ, আমার উপর ওহী আসে, আমি যেন তোমারে তেলাওয়াত করে শোনাই। উবাই বিন কাব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আসাম্মানি আল্লাহু আযজা ওয়া জাল, আচ্ছা এই ওহিটা যখন নাজিল হয় তখন কি আল্লাহ আমার নাম সহ কইছে? তো রাসূল বলে, হ্যাঁ, আল্লাহ তোমার নাম কইছে যে আপনি এই সূরা উবাই বিন কাবকে শুনান। উবাই বিন কাব আনন্দে কাঁদতে শুরু করছে। রাসূল কই কান্দো কেন? কই কানমু না, মহান আল্লাহর মুখে আমার নাম, যে মহান আল্লাহ আমার নাম মুখে উচ্চারণ করে, এর চেয়ে আনন্দের আর কি আছে? আচ্ছা, সে উবাই বিন কাব কোন একদিন নামাজ পড়াচ্ছেন, কারণ আছে নাকি? মাশাআল্লাহ, ফ্যান সব লাগাই দেন তাড়াতাড়ি। উবাই বিন কাব এই কথা আমার দিকে শোনেন। উবাই বিন কাব কোন একদিন নামাজের ইমামতি করছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার পিছনে মুক্তাদি হয়ে দাঁড়ালেন। উবাই বিন কাব যখন তেলাওয়াত শেষ করলেন, নামাজ শেষ করলেন, হযরত ওমর উবাই বিন কাবকে যাইয়া জাপটাইয়া ধরলেন, উবাই, তুমি যে তেলাওয়াত করলা সূরা, এই সূরা তো রাসূলের তেলাওয়াতের সাথে মিলে না, উল্টা পাল্লা পড়লা কেন?
হযরত উবাই বিন কাব বলে, ওমর, এই কেরাত তো রাসূল আমারে শিখাইছে, আমি তো উল্টা পাল্টা পড়ি নাই। ওমর বলে, অসম্ভব, রাসূলুল্লাহ সূরা আমারে শিখাইছে, তোমারটার সাথে মিলে নাই, তুমি ফাও কথা কইবা না, তুমি নামাজটা নষ্ট করছো। এরপর হযরত ওমরের গলায় ছিল গামছা, হাতে একটা গামছা ছিল, ওটা ওবাই বিন কাবের গলার মাঝে বাঁধছে, গামছা দিয়ে আমরা ধরছে, ধরে কয়, ফলাইতে জন না পারো, রাসূলের কাছে আমি তোমারে নিয়ে যাব, রাসূলুল্লাহর কাছে তোমাকে নিয়ে যাব। ওবাই বিন কাবের গলার মাঝে গামছা লাগাইয়া হযরত ওমর টানতে টানতে রাসূলের কাছে নিলেন। আল্লাহর হাবিব দেখে বলে, ওমর গামছা ছাড়ো, এই কি করতেছো এইসব? ওমর তো খুব তেরা মানুষ। হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, হে নামাজ নষ্ট কইরা দিছে, বড় পেঁচ লাগাইছে, তাই আপনার কাছে তারে ধরে নিয়ে আসছি। হযরত উবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ওমর আমার সাথে কি আচরণ করতেছে দেখেন, অথচ আপনি যেমনে শিখাইছেন আমি নামাজের মাঝে সেভাবে তেলাওয়াত করেছি। তো রাসূলুল্লাহ বলতেছে, উবাই তাহলে কেমনে তেলাওয়াত করছো দেখি একটু পড়ো তো। তো উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুরু করলেন। সূরা যখন তেলাওয়াত শেষ হলো, প্রিয় নবীজি বলছে, হা কাযা উনজিলা, কয় হ্যাঁ এভাবে নাজিল হয়েছে তো। ওমর তো ধরা খাইয়া গেল, কারণ বেড়ারে তো একবারে গামছা বেঁধে নিয়ে আইছে। এখন প্রিয় নবী বলছে কি, উবাইয়ের তেলাওয়াত কি আছে? তোর কথা কয় না কেন ভাইয়েরা? রাসূল ভুল ধরছে? কয় হা কাযা উনজিলা, ঠিক আছে তো। ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কইলেন এটা, আপনি তো আমার এমনি শিখান নাই। তো রাসূল কো, ওমর তাহলে তুমি তেলাওয়াত করো। এবার হযরত ওমর তেলাওয়াত করলেন, তেলাওয়াত শেষ। প্রিয় নবী কয়, হা কাজা উনজিলা, এভাবেও নাজিল হইছে। উনজিলাল কুরআনু আলা সাবআতি আহরুফ, কোরআন শুধু একভাবে না, আমার উপরে সাতভাবে নাজিল হইছে। আচ্ছা, এখানে আমি আপনাকে কেন হাদিসটা শুনাইলাম? হযরত ওমর যখন দেখলেন আমারে রাসূল যেমনে শিখাইছে উবাইয়ের সাথে মিলে না, তিনি উবাইকেও সার কি বুঝাই দিলেন যে আল্লাহ এবং রাসূলের সাথে না মিললে কারো কথা গ্রহণ করা যাবে না। তো আল্লাহ কয় আমি কোরআন নাজিল করছি কদরের রাতে, হযরত একরামা কয় শবে বরাতে। আমরা কি উনার কথা নেব? আল্লাহর কথার বাহিরে গেলে তো সাহাবীর কথাও নেওয়া হয় না। ইসলাম বুঝতে হবে, আবেগে ইসলাম চলবে না। আচ্ছা, ওমর কত বড় সাহাবী? সুবহানাল্লাহ, ইসলামের দ্বিতীয় লোক নাকি? আবু বকর এক নাম্বার, ওমরের নাম্বার কত? 2। প্রিয় নবী বলছে, লাউ কানা বাদি নবী লাকানা ওমর, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর।
আমার পর যদি কেউ নবী হতো সেই লোকটা কে? ওমর, যাকে দেখলে রাস্তা ছেড়ে দিয়ে শয়তান পালাইয়া যেত। সে ওমর একদিন জুমার খুতবা দিচ্ছেন, তখন তিনি খলিফাতুল মুসলিমিন, অর্ধ দুনিয়ার নেতা, সম্রাট। খুতবা দিতে গিয়ে হযরত ওমর বললেন, এই মেয়ের বাবারা, তোমরা মেয়েদের মোহরানা নিয়ে বাড়াবাড়ি করছো কেন? তোমরা ইদানিং শুনছি মোহর নাকি কম দিলে মাইয়া বিয়া দাও না, বাংলাদেশের মতো আর কি। কি বাংলাদেশের রিক্সাওয়ালা 5 লাখ চাইয়া বইয়ে, ঠিক না? আর মাইয়া যদি প্রাইমারি স্কুলের টিচার হয় তাহলে 10 লাখ, আর মাইয়া বিসিএস হলে তো সারছে কাম 1 কোটি। মনে মনে ভাবে যে আসমানের তারা। কত ছেলে মোহরের জ্বালা বিয়ে করতে পারে না, আর যারা করে মোহর দিতে পারে না, মোহর দেয়া লাগে না, শুধু লেখা লাও 10 লাখ 20 লাখ 30 লাখ। অথচ মোহর দেয়া কি নফল না ফরজ? তাহলে লেখলে দেয়া লাগবে না? তাহলে কি মুসিবতে ফেলাই দিছে মেয়ের বাবারা। মেয়ের বাবারা বড় বাড়াবাড়ি করছে মোহর নিয়ে বাংলাদেশেও। তখন ওইটা কিছুটা শুরু হয়েছিল। ওমর বলে, এ মেয়ের বাবারা, বাড়াবাড়ি করবে না মোহর নিয়া, তবে হ্যাঁ আমি চিন্তা করছি নির্ধারিত একটা অঙ্ক মোহরের ব্যাপারে আমি সার্কুলার করে দেব যে এর চেয়ে বেশি মোহর নেওয়া যাবে না। আমি চিন্তা করছি মোহরের একটা সিস্টেম চালু করে দেব, এর চেয়ে বেশি দেয়া যাবে না। হযরত ওমর যখন এই বক্তৃতা দিলেন, জুমার দিন তো, জুমা মসজিদে পুরুষদের সাথে রাসূলের মসজিদে মহিলা ছিল না? ছিল নি? আজকের দিনেও আছে না নাই? বাংলাদেশে নাই আর কি। সৌদি আরবে, দুবাইতে, কাতারে, ইয়ামানে, সিরিয়ায়, হ্যাঁ, মানে যে দেশ থেকে ইসলাম আছে ওই দেশে আছে। বাংলাদেশে আইতে আইতে এটা অর্ধেক হয়ে গেছে। মক্কা মদিনায় এখনো মহিলা পুরুষ নামাজ পড়ে, মেয়েদের জন্য আলাদা, পুরুষের জন্য মসজিদ নববীতেও, বাইতুল মোকাররমে। এখন যে নতুন বাইতুল মোকাররম আছে, আপনারা জানেন না হয়তো, বাইতুল মোকাররমে আছে, মসজিদে গাউসুল আজমে আছে। এবং বাংলাদেশে এখন যে 560টা মডেল মসজিদ হয়েছে না, প্রত্যেকটাতে মহিলার আলাদা জায়গা আছে। তা আমরা হুজুররা আগে ফতুয়া দিছি মহিলা মসজিদে যাওয়া জায়েজ নাই, এখন আবার মডেল মসজিদে হুজুররা ইমামতি করতেছে, এখন আর কই না, চুপ করে আছে। এগুলো বাড়াবাড়ি ফতুয়া, ভুল ফতুয়া। কারণ নারীদেরকে মসজিদে যেতে দিও, জায়গা আলাদা করিও। কারণ তারা যদি মসজিদে জুমার দিন যাইয়া ওয়াজ শুনতে থাকে পুরুষের মতো, তাহলে ঘরে ঘরে জি বাংলা বন্ধ হয়ে যাবে, স্টার জলসা বন্ধ হয়ে যাবে। কারণ জি বাংলা স্টার জলসা পুরুষরা বেশি চায় না মহিলা বেশি চায়? হ্যাঁ, পুরুষরা তো ঘরে থাকে না, চা দোকান আড্ডা দেয়, বাহিরে গোরে কাম কাজ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি। আর ঘরে মহিলারা বইয়া বইয়া সারাদিনে কাম করে, যদি রাতে মিস হয় দিনের বেলা কাজা কাফারা সদাই করে।
এখন এই মহিলাদেরকে যদি আমরা পুরুষের মতো জুমার দিন আলাদা জায়গা দিতে পারতাম, দোতলায় জায়গা করে দেন, মহিলাদের জন্য আলাদা সিঁড়ি বানাই দেন, তাহলে পুরুষ আসবে এক দরজায়, মহিলা যাবে, পর্দা কোনো সমস্যা হবে? ওরা আলাদা, আমরা আলাদা। তারা যদি প্রতি জুমা একটু ওয়াজ শুনতে থাকে, মহিলাদের দিল পুরুষের চেয়ে শক্ত না নরম? তাহলে ওয়াজে কাজ বেশি হইব। কিন্তু বাংলাদেশে আমরা কইছি না আইতে পারবা না, তো এরা কয় যেহেতু মসজিদে নেয় না তো জি বাংলায় চাই। যাই হোক, রাসূলের মসজিদে পুরুষ মহিলা আছে। একজন মহিলা সাহাবী পিছন থেকে দাঁড়ায় গেলেন, আমার কথা আছে, খুতবা চলছে কিন্তু খুতবার মাঝে বেটু দেয়, সাহস কি দেখেন এবার, আমার কথা আছে আমার। মহিলা মানুষ, ওমর কয়, এই বোন কি হয়েছে? কোরআনে আল্লাহ তাআলা বলছে, আতাইতুম ইহদাহুন্না কিনতারা ফালা তাখুযু মিনহা শাইআ। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে কেন্তার পরিমাণ সম্পদ দাও, কি পরিমাণ? কেন্তার পরিমাণ দাও মোহর, তাহলে সে মোহর থেকে সামান্য তোমরা ফিরাইয়া নিও না। কেন্তার মানে কি? কেন্তার মানে হলো কোন বলদ গরু জবাই করার পরে তার চামড়াটা মাটিতে শোয়া দেন, তারপরে চামড়ার মাঝে স্বর্ণ রাখেন, রূপা রাখেন, রাখতে থাকেন, রাখতে থাকেন, রাখতে থাকেন, রাখতে রাখতে এবার যদি ওটা দিয়ে আপনি প্যাকেট বানান, এর ভিতরে যত স্বর্ণ রূপা ধরবে সবটা হলো এক কেন্তার। কোন কোন মুহাদ্দিস বলছে কেন্তার মানে 12,000 আউকিয়া, হিসাবগুলো আমরা বুঝবো না, ওইটা সহজে বোঝা যায়। আল্লাহ কয়, আতাইতুম ইহদাহুন্না কিনতারা ফালা তাখুযু মিনহু শাইআ। তুমি কেন্তার পরিমাণ সম্পদ তোমার সামর্থ্য থাকলে বউকে দিতে পারো মোহর হিসাবে। আর আপনি বলতেছেন আপনি নির্ধারিত করবেন এত টাকার বেশি দেয়া যাবে না। আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলার অধিকার ওমর আপনারে কে দিল? আগে সে ফতুয়া দেন, তারপরে খুতবা দিয়েন। রাসূলের সাহাবাদের ইসলামের বুঝ আর আমাদের বুঝ। আমরা হইলো হুজুর কইছে বাবা রে আর কিতা কইতাম কইরা লাই, হুজুর কইছে ফায়ে সেজদা দাও, তাই মুরিদ সেজদা মারে। হুজুর কয় বউ আনো আমারে, তোমার বৌদির ঠ্যাং টিপাও, নিজের বউ দিয়া ঠ্যাং টিপায়। এমন মুরিদ এমন পীর বাংলাদেশে আছে না নাই? আহা হুজুরে কইছে। এবার ইসলামে থাক আর না থাক, হুজুরে কইছে। এ হলো আমাদের ইসলাম, এ হলো আমাদের বুঝ। অথচ সাহাবী মহিলা বলতেছে, ওমর কোরআনের উল্টা কথা আপনি যে বললেন সেটা কেন বললেন? এ উত্তর আগে দেন। কোরআনের বিরুদ্ধে কোরআনের উল্টা কথা বলার অধিকার আপনাকে কে দিছে? ওমর সাথে সাথে থমকে গেলেন। ফারুক আজম ওমর বলতেছে, আসাবাত ইমরাআতুন ওয়া আখতা উমারু, মহিলা ঠিক বলেছে, ওমর ভুল বলেছে।
সাথে সাথে ভুল স্বীকার করে নিলেন যে না না, আমি সার্কুলার করব না। এর মানে কি দাঁড়ালো? মানে দাঁড়ালো ওই কথা বলার সময় সূরা নেসার এই আয়াতের দিকে হযরত ওমরের খেয়াল ছিল না। মানুষ তো মানুষ হিসাবে ভুল হতেই পারে। তাহলে আমি আপনাদের কি বুঝ দিলাম যে হযরত ইকরামা বলছে শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, এই কথাটা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সুতরাং এটা তার ব্যক্তিগত কথা, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য কথা হতে পারে না। শবে বরাত শব্দটি পার্সি, ঠিক পার্সি ভাষায় হওয়ার কারণে এই শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই। কারণ কোরআন হাদিস কি পার্সি না আরবি? তাই শবে বরাত নামে যেই রাত আমরা চিনি, ঠিক এই শব্দটি হাদিস কোরআনে নাই, কারণ এটা পার্সি শব্দ। তবে এই রাতের পরিচিতি হাদিসে যেটা পাওয়া যায় সেটা হলো লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। অসুবিধা নেই, আমাদের দেশে পার্সির প্রভাব অনেক ছিল। ইসলাম ইরান হয়ে, ইরাক হয়ে, ভারত হয়ে বাংলাদেশে ঢুকেছে, যার কারণে এই দেশে পার্সি একসময় রাষ্ট্রভাষাও ছিল। আজ থেকে 300-400 বছর আগে গেলে তখন ইতিহাসে পাবেন পার্সি ভাষা ছিল রাষ্ট্রভাষা, চিঠি আদান প্রদান হতো পার্সিতে, যার কারণে আমাদের দেশে পার্সির প্রভাব অনেক বেশি। যেমন কোরআন হাদিসে আছে সলাত, বাংলাদেশিকে আমরা সলাত বেশি বলি না নামাজ বেশি বলি? হ্যাঁ, আমরা সবাই বলি নামাজ নামাজ নামাজ। নামাজ শব্দ কোরআনে আছে? আলেম ওলামারা একটু কথা বলিয়েন, নামাজ শব্দ কোরআনে আছে, হাদিসে আছে? কারণ নামাজ আরবি না পার্সি? কোরআন পার্সি না আরবি? তো নামাজ থাকবে কোত্থেকে? আমরা আমাদের দেশে সাউম বেশি বলি না রোজা বলি? কথা বলতে হবে তো ভাইরা। আমরা বলি রোজা, রোজা পার্সি শব্দ, কোরআন হাদিসে রোজা শব্দ নাই, তবে সাউম শব্দ আছে কিনা? তো শবে বরাত শব্দটা নাই, কিন্তু হাদিসে লাইলাতুন নিসফি মিন শাবান নামক বাক্যটা আছে, শব্দ আছে। এই রাতের অনেক ফজিলত। এই রাতে আল্লাহ তাআলা তার অসংখ্য গুনাহগার বান্দাকে মাফ করে দেবেন।
যদি দুটি গুনাহ থেকে মানুষ বেঁচে যেতে পারে, এই রাত্রে এই দুই গুনাহ থেকে যারা বিরত থাকবে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। قال النبي صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان। আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যম তারিখে তার মাখলুকের প্রতি, মানুষদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, বিশেষভাবে তাকান। ফায়াগফিরু লিজামি খালকিহি, ওই দৃষ্টির কারণে আল্লাহ তার সব মাখলুককে তিনি ক্ষমা করে দেন। জিন হোক মানুষ হোক, নবী ব্যতীত সবার আমল নামায় কম বেশি গুনাহ আছেই। কারণ নবী ছাড়া কেউ মাসুম নাই, নিষ্পাপ নাই। শুধু আল্লাহর নবীগণ নিষ্পাপ, ঠিক না? এই জমিনে আমরা যারা আছি, আমরা যারা সাবালক, আমরা যারা বালেগ, আলেম হোক আর হাজি হোক, নামাজি হোক আর গাজী হোক, সবার আমল নামায় কম বেশি গুনাহ আছে। আল্লাহ তাআলা বড় রহমান, বড় রহিম, তাই তিনি বছরে একটা দিন স্পেশাল ক্ষমার ঘোষণা দেন। ওই রাতের নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান। ফায়াগফিরু লিজামি খালকিহি, আল্লাহ তার সব গুনাহগার বান্দাকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিন, তবে যে ব্যক্তি মুশরিক আল্লাহ তাকে ওই রাতেও ক্ষমা করেন না। যে ব্যক্তি বিদ্বেষ পোষণকারী, অন্য মুসলমানের সাথে বিদ্বেষ অন্তরে লালনকারী, আল্লাহ যার অন্তরে বিদ্বেষ আছে ওই রাতে তাকে ক্ষমা করেন না। এই রাত বড় ক্ষমার রাত। কোন কোন হাদিসে প্রিয় নবী থেকে পাওয়া যায়, আরব দেশের বনু কলব নামে একটা গোত্র ছিল যারা ছাগল লালন পালন করত সবচেয়ে বেশি। ওই গোত্রের ওই ছাগলের গায়ে যে পরিমাণ পশম আছে, আল্লাহ এই রাতে ওই পশমের চেয়ে বেশি গুনাহগারকে ক্ষমা করে দেয়। এখন এই শবে বরাতের রাতে ক্ষমা পাওয়ার জন্য শর্তগুলো কি, সেটা আমরা আজকে আলোচনা করব। এই রাতের আলোচনা আল্লাহর কোরআনে আছে কিনা সেটা আমরা আজকে আলোচনা করব।
এই রাতে আমরা যেভাবে বাংলাদেশে দল বেঁধে জিলাপি আর হালুয়া রুটি খাওয়ার জন্য মসজিদে চলে যাই, এইভাবে জামাতি এবাদত আছে কিনা আমরা আলোচনা করব। এই রাতে সাহাবায়ে কেরাম এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এভাবে জামাতি ইবাদত করতেন কিনা, এই রাতে হালুয়া রুটি খাওয়াইলে সওয়াব আছে কিনা, এই রাতকে কেন্দ্র করে আমাদের দেশে জাল জয়ীফ হাদিস প্রচারিত হয়েছে কিনা, আমরা আজকে আউটসাইড ইনসাইড এই রাতকে নিয়ে কিছু কথা বলতে চাই ইনশাআল্লাহ।